বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি একটা নামহীন জিলাপির দোকানের সামনে, যেই জিলাপির দোকানটার আসলে কোনো নাম নাই। এখানে কি শুধু জিলাপি হয়? শুধু জিলাপি?
জিলাপি, সিঙ্গারা, নিমকি
সিঙ্গারা নিমকি দিনে হয়, আর জিলাপি সারাদিনে হয়।
দিনে হয়। জিলাপি সারাদিনই হয়,
কয়টা থেকে কয়টা পর্যন্ত জিলাপি পাওয়া যাবে?
সকাল নয়টা থেকে রাত্রি দশটা পর্যন্ত।
সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কি তিলের জিলাপি?
না,
প্লেন জিলাপি।
এইটা এই জিলাপির দোকানটার নাম হচ্ছে গিয়ে বাটার মোড়ের জিলাপির দোকান, তাই তো? সবাই তো এই নামেই চেনে।
জিলাপির জিলাপির দোকানের নাম এই নামে সবাই চিনে, কিন্তু আসল
এই নামে এই না, এখানে কোনো নাম নাই এই দোকানে,
না, এই জিলাপির নাম নাম আছে, নাম নাই, নাম আছে, সাইনবোর্ডের নাম নাই, এমনি রানীবাজার রেস্টুরেন্ট রেস্টুরেন্ট।
উপরে কোনো নাম নাই, সাইনবোর্ড নাই, এই জন্য রানীবাজার, রানীবাজার রেস্টুরেন্ট এটা
হ্যাঁ, কিন্তু এমনি সবাই নাম নাম আছে জিলাপির বাটার বাটার মোড় জিলাপির দোকান, বাটার বাটার মোড় জিলাপির দোকান।
বাটার মোড়ের বাটার মোড়ের জিলাপির দোকান।
হ্যাঁ, বাটার মোড় হিসেবে সবাই পরিচিত বেশি।
আচ্ছা, গরম জিলাপি কি এখন অ্যাভেলেবেল আছে?
গরম জিলাপি এখন অ্যাভেলেবল আছে,
আচ্ছা চলো তো আমরা একটু গরম জিলাপি দেখি। হ্যাঁ
সব সময় আপনি গরম জিলাপি পাবেন।
উনি বানানোটা একটু দেখাই, দিবে তো এখন আবার।
সকাল নয়টা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত গরমই পাবেন।
হ্যাঁ, আচ্ছা এই যে এখন আবার একটু দিবেন না এর মধ্যে, আমরা একটু দেখি।
দিব
এই জিলাপির দোকানের জিলাপি নাকি সবচেয়ে মজা, তো সেটার আলাদা কোনো রহস্য আছে নাকি? এক একজন অটোওয়ালা আমাকে বলল যে ভাই এত মজা, কিন্তু ওনারা যে কি দিয়ে বানায় ওনারা জীবনেও কোনো সময় কাউরে বলে নাই। রহস্য তো আমার মনে হইতেছে আপনার হাতের এই মাখাটাই রহস্য নাকি?
সব কিছু হাতের উপরে নির্ভর করে।
সবকিছুই হাতের উপর নির্ভর করে। হ্যাঁ সেটাই। চিকন মোটা হয় নাকি একই সাইজ?
চিকনও হয়, মোটাও হয়, যেভাবে বলবেন সেভাবে বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, এখন এমনি রেগুলার কোনটা বিক্রি হয়? চিকনটা?
এখন রেগুলার বিক্রি হয় চিকনটাই।
চিকনটাই। অর্ডারেও তো বিক্রি হয় মনে হয়, তাই না?
হ্যাঁ, অর্ডারটা দিলে হবে, অর্ডারটাই বেশি হয়।
অর্ডার দিলে হবে। আর রোজার সময় কিরকম ক্রাউড থাকে, ভিড় কিরকম থাকে?
অর্ডার রোজার সময় খুব ভালো ভিড় থাকে।
বড় জিলাপি বানান নাকি শাহী জিলাপি যেগুলোকে বলে, ওই যে অনেক বড় একটা পিস,
ওটা হ্যাঁ, ওটা বললে আপনি বললে আপনাকে বানিয়ে দেওয়া যাবে।
ওইটা বললে স্বাদ একই রকম থাকে, তাই না?
হ্যাঁ, দেখি কেজিতে বিশটাও হবে, পঁচিশটাও হবে, তিরিশটাও হবে, এই সাইজের।
এইটা কেজিতে?
হ্যাঁ, কেজিতে আপনি যদি মনে করেন যে এক কেজিতে দশটা বানিয়ে নেবো, দশটাও হবে।
আচ্ছা কে আচ্ছা কেজি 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 কত করে জিলাপির?
কেজি আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এখানে তো কেজি হিসাবেই বিক্রি হয়, ভিতরে যে বিক্রি হয় না প্লেট হিসাবে?
হ্যাঁ, কেজি কেজি হিসাবে।
আচ্ছা, তো চলো আমরা একটু ভিতরের দিকে যাই।
এই যে এখানে সেই জিলাপি আছে, বাটার মোড়ের জিলাপি। আমাদেরকে একটু দিবেন? দেন, আমরা তো বেশি খাইতে পারবো না এখন।
সাধারণত একশো খান।
একশো একশোতে কত কতটুকু উঠে?
হ্যাঁ, এই তিন থেকে চার খান্ডে হবে।
আচ্ছা, তিনটা হইলে এনাফ, তিনটা হইলে আমাদের জন্য এনাফ হয়ে গেছে। একশো গ্রাম
জি।
গরম
গরম।
চলেন আমরা বসি এখানে। এই হচ্ছে সেই জিলাপি, এই হচ্ছে গিয়ে বাটার মোড়ের সেই বিখ্যাত জিলাপি, রাজশাহীর সবচেয়ে বিখ্যাত জিলাপি, অথবা আপনারা এরকমও বলতে পারেন যে এটা রাজশাহীর একমাত্র বিখ্যাত জিলাপি। আমরা এখন এটা খাবো এবং টেস্ট আপনাদের সাথে শেয়ার করব। চলেন এটা শুরু করি, বিসমিল্লাহ।
কত দেওয়া?
কুড়মুড়ে, মিষ্টির পরিমাণটা অত বেশি না, মোটামুটি। এটা চিনির জিলাপি, এখানে গুড়ের কোনো জিলাপি হয় না।
কত করে? কত করে জিলাপি? আধা কেজি দেন।
একশো বিশ টাকা কেজি, এখানে বারো টাকার জিলাপি, তাই না?
একশো বারো টাকা।
একশো বারো টাকা।
না, আধা কেজি না, আপনি তিন পোয়া দেন।
আরেক পিস খাবো।
মানে সাড়ে সাতশো গ্রাম।
এটা মনে হয় গরম গরম খেতেই ভালো লাগে,
গরমও ভালো লাগে, কেউ কেউ ঠান্ডা ভালোবাসে, সব রকমই চলে।
কেউ ঠান্ডাও চলে। একটা রেটিং দেই এইট আউট অফ টেন। আপনারা বাটার মোড়ের জিলাপি অনেকেই দেখতে চাইছিলেন, আর দেখতে না চাইলেও আসলে দেখানো হইতো, তার কারণ এটা অনেক আগে থেকেই বিখ্যাত। কত বছর হয়েছে এই দোকানটার বয়স? তেষট্টি, সিক্সটি থ্রি। আপনি স্টার্ট করছেন নাকি? জেনারেশন, আপনি থার্ড জেনারেশন, এখন চলতেছে থার্ড জেনারেশন বাটার মোড়ের জিলাপি। এই দোকানটা, দোকানটার নাম কি, আসল নাম কি?
লাইসেন্সের নাম হচ্ছে রানীবাজার রেস্টুরেন্ট, কিন্তু এমনিতে কোনো নাম দেয়া নাই, বাটার মোড়ের জিলাপি নামে পরিচিত। হ্যাঁ, তো আজকের মতন আমরা বিদায় নিয়ে এখান থেকে। আপনারা আসবেন, যারা বাটার মোড়ের জিলাপি অলরেডি ট্রাই করছেন তারা আমাদেরকে কমেন্টসে শেয়ার করতে পারেন যে কেমন লাগছে আপনাদের কাছে। আমার মনে হয় ভালোই লাগছে, এবং এটা একটা বিখ্যাত জিনিস, রাজশাহীর একটা বিখ্যাত জিনিস। হয়তো পাঁচ সাতটা দশটা বিখ্যাত খাবারের মধ্যে এইটা একটা। আমাকে একটু টিস্যু দিয়ে। হুম, তো এখন বিদায় নিব না আসলে, আমরা এরপরে চলে যাব রাজশাহীর একটা মিষ্টির দোকানে, যেখানে আমরা মিষ্টি ট্রাই করব। এরপরে এই দুইটা এপিসোড মিলে একটা, মানে দুইটা দোকান মিলে একটা এপিসোড হবে। তো চলেন আমরা যাই, ততক্ষণ পর্যন্ত এখান থেকে হেঁটে যাওয়া লাগবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকেন। রাজশাহী মিষ্টান্ন ভাণ্ডার, এটা মালোপাড়া, ঘোড়ামারা, রাজশাহী। এটা অনেক পুরানো দোকান সম্ভবত। প্রচুর ক্রাউড, আমি এর আগে দুইবার এসে ঘুরে গেছি, এর চেয়ে বেশি ক্রাউড ছিল তখন। আর এখানে দেখবো যে কি কি পাওয়া যায়। স্পেশাল বড় চমচম দুশো টাকা কেজি, ছোট চমচম দুশো টাকা কেজি, বড় কমলা ভোগ দুশো টাকা কেজি, ছোট কমলা ভোগ দুশো টাকা কেজি, মাঝারি কালো জাম দুশো টাকা কেজি, ছোট কালো জাম দুশো টাকা কেজি, এগুলো সব দুশো টাকা কেজি। স্পেশাল কালো জাম দুশো বিশ টাকা কেজি, লালমন দুশো টাকা কেজি, সীতাভোগ দুশো চল্লিশ টাকা কেজি, ছানার মিষ্টি, ছানার জিলাপি দুশো বিশ টাকা কেজি। হ্যাঁ, ছানার জি আপনাদের স্পেশাল কি?
স্পেশাল চমচম আছে, ক্ষীরমন আছে, সন্দেশের মধ্যে মন্ডা আছে,
আচ্ছা আচ্ছা, ক্ষীর মন দেন এক পিস, মন্ডা দেন এক পিস, তারপরে হচ্ছে গিয়ে ছোট রসকদম দেন এক পিস। হ্যাঁ, তারপরে এই যে রস বসাই, রাগ বসাই সন্দেশ, ছোট রাগ বসাই সন্দেশ, এটা একটা দেন।
রাগ বসে
অবাক সন্দেশ ছোটটা একটা দেন। তারপরে আপনার কাটারি ভোগ আছে, প্যারা সন্দেশ আছে, কেক সন্দেশ আছে, এগুলো সব সন্দেশ না? আর স্পেশালটা যেন কোনটা বললেন
স্পেশাল যে মন্ডা, ক্ষীরমন, এছাড়া কমলা ভোগ আছে।
না? এরপরে এরপরে এদিকে
এরপরে ছানার পোলাও আছে, শুকনা গোল্লা, এদিকে আছে দধিয়া সন্দেশ, কম মিষ্টি টাইপের,
দধিয়া সন্দেশ, মিহিদানা, পোস্ত দেন একটু, মানে মোটামুটি ইয়া করেই দেন।
পোস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, হাসি খুশি কই, হাসি খুশি দেন এক পিস।
হাসি খুশি। ক্ষীর।
খিসাও আছে না? তিল কদম আছে। আমরা একটু এইখানে মিষ্টিগুলা দেখতে পারবো? কেউ আমাদেরকে একটু দেখাবেন কোনটা কি মিষ্টি?
এটা বড় প্লেটে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একটু,
হাসি খুশি,
ও এটা হাসি খুশি।
এটা ছানার পোলাও,
আচ্ছা ওইটা তো তাইলে ছোট মিষ্টি, ওইটা দিয়েন না তাইলে, হাসি খুশি দেওয়ার দরকার নাই। এটা ছানার পোলাও, এটা এটা আপনার স্পেশাল কোনটা? ওইটা কি?
এই কালো জাম চমচম।
এটা কালো জাম, কালো, এটা কি?
না না, এই যে কালো জাম, এটা পোস্ত কদম।
ও আচ্ছা, দিতে থাকেন, আপনি দিতে থাকেন,
আরে নিখিল দা এবার আসেন, পোস্ত দেন একটা। আশি টাকা, আশি। চমচম একটা, একটা একটা।
আমাকে একটু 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 জায়গা দেন একটু। এটা কি মিষ্টি?
রসের রসগোল্লা, এটা রাজভোগ, স্পঞ্জ টাইপের।
স্পঞ্জ, স্পঞ্জ। আর এটা কি স্পঞ্জ?
না, কোনোটাই স্পঞ্জ না,
ওইটাও স্পঞ্জ টাইপ।
দুটাই।
আচ্ছা, এটা কি ছোট ছোট চমচম?
না, বড় এটা, ছোট চমচম।
ছোটগুলা দেন, সবগুলা ছোট দেন, ছোট ছোট।
ক্ষীরমন একটা দিন, ছোট চমচম দেন, ছোট কালো দেন, কমলা দেন, লালমন দেন,
অবাক সন্দেশ।
অবাক দিবেন, রাঘব সাই দিবেন, মন্ডা দিবেন।
হ্যাঁ, ওই সাইড থেকে একটু সন্দেশের দিক থেকে একটু পরিমাণটা বেশি দেন, মানে এক পিস এক পিস করেই দেন, কিন্তু সন্দেশের পরিমাণটা একটু ইয়া করে দেন। আর খিসা আছে এখন?
যে বড় বাটি,
ছোটটা নাই? না, বড়টা নিব না, বড়টা নিলে খেতে পারবো না।
তাহলে ছোটটা পেয়ে যাবে। এখন এরপরে ছোট নাই
না, ওই যে একটা আছে না পঁয়ত্রিশ টাকা, ওইটা নাই?
না, ওইটা নাই, ওটা শেষ।
আচ্ছা, একটু দামগুলো দেখে দিই, আপনারা দেখে নেন।
মন্ডা দিয়েছেন?
হাসি খুশি যেটা, এটা হচ্ছে গিয়ে মানে ইয়ে বেবি সুইট, ছোট মিষ্টি যেগুলা, ওইগুলা। এই জন্য আমি দিতে না করছি, কারণ এত মিষ্টি, এত মিষ্টি আমি একা খাওয়া আমার পক্ষে সম্ভব না বোধহয়, সবগুলো টেস্ট করা। এই জন্য স্পেশাল কিছু দিতে বলছি। ওনারা একটু দাঁড়ায় দাম বলে দিবে আমাদেরকে, আমরা তখন ওইটা জেনে নিব যে দাম দাম কোনটার কিরকম। চলেন বসি আমরা। কোনটা কি এবং দাম কত? এইটা কি?
পোস্ত কদম তিনশো বিশ টাকা কেজি,
পোস্ত কদম, দাম কত? তিনশো বিশ টাকা কেজি। এইটা রসকদম কত করে?
রসকদম দুইশো বিশ,
দুইশো বিশ। এটা
ক্ষীরমোহন দুইশো টাকা কেজি,
ক্ষীরমন দুইশো টাকা কেজি। এটা
চমচম এটাও দুইশো টাকা কেজি, কাটারি ভোগ তিনশো টাকা, রাঘব শাহী তিনশো, কমলাভোগ দুইশো টাকা কেজি, মন্ডা তিনশো চল্লিশ, এটা প্যারা তিনশো চল্লিশ,
এটাও দুইশো টাকা কেজি। এটা কাটারি ভোগ কত করে? তিনশো টাকা কেজি। এটা রাঘবশাহী কত করে? তিনশো। এটা কমলা ভোগ দুইশো টাকা কেজি। এটা মন্ডা তিনশো চল্লিশ। এটা প্যারা তিনশো চল্লিশ। এটা
এটা অবাক সন্দেশ তিনশো টাকা কেজি।
অবাক সন্দেশ তিনশো টাকা কেজি। এই এইটা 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 এগুলোর স্বাদ তো অনেকটাই কাছাকাছি,
সবই আলাদা আলাদা,
স্বাদ আলাদা। আচ্ছা,
কারোর সাথে কারো কোনো মিল নাই,
কারোর সাথেই কারো কোনো মিল নেই। আচ্ছা, আমি শুরু করবো কোনটা দিয়ে?
আপনার যেটা মনে চায়।
তাই কম মিষ্টি বেশি মিষ্টি আছে?
কম মিষ্টি বলতে গেলে কোনটা যে এখানে একটাও কম মিষ্টি নেই।
কম মিষ্টি কোনটা? আচ্ছা, তাহলে বিসমিল্লাহ করি।
আল্লাহ ভরসা।
আচ্ছা, প্রথমে চমচমটা দিয়ে শুরু করলাম করলাম বিসমিল্লাহ। হুম, Tasty, eight out of ten. এটা ক্ষীরমন, চমচম আর ক্ষীরমন অনেকটা একই রকম। এগুলো হচ্ছে সন্দেশের পোর্শন, মিষ্টি এই তিনটা, এগুলো সন্দেশ সব। এই যে চারটা আর এই তিনটা সাতটা। এবার একটু কমলা ভোগটা ট্রাই করি। একটা কমলার স্মেল আসতেছে। এগুলোর রেটিং আমরা দিব হচ্ছে গিয়ে এটা এইট আউট অফ টেন, এটা এইট আউট অফ টেন, এটা সেভেন আউট অফ টেন। এবার এখানে মন্ডা আছে। মন্ডাটা হচ্ছে গিয়ে একটু নরম সন্দেশ, পেরার মতন অনেকটা। এটা গুড়ের, মন্ডাটা গুড়ের। এটা আমি বলবো eight point five out of ten. এরপরে এটা যে কি সন্দেশ বললো, তো নাম ভুলে গেছি। আচ্ছা খাই। এটা হালকা একটু দানা দানা আছে, দানাদার টাইপের। এটা অবাক সন্দেশ। অবাক সন্দেশটা এর আগে আমি খাইছি ঢাকায়, এটা অসাধারণ। এটা পেরা, পেরা সন্দেশ। পেরার স্বাদ তো আপনারা কম বেশি সবাই জানেন, পেরাটা মজা। এটার নাম যেন কি বললো, কি যেন নাম বললো, নাম মনে নাই আসলে। কাটারি ভোগ সম্ভবত, তাই না? হ্যাঁ, সম্ভবত কাটারি ভোগ। ভাইয়া, এই সন্দেশটার নাম যেন কি?
রাঘব
রাঘব সাই। আচ্ছা, আর এইটা কাটারি ভোগ।
কাটারি
এটা পেড়া সন্দেশের মধ্যে একটু ছোট্ট মিষ্টি আছে। এবার এটাকে, এটা রসকদম। হুম,
ছোট্ট প্লেট
উপরে হোমিওপ্যাথিকের বড়ি, ভিতরে হালকা পেড়া, তার ভিতরে একটা আরো ছোট থাকে এই মিষ্টিটা, এখানে বড়, ভিতরের মিষ্টিটা বড় সাইজের। আর এটা হচ্ছে পোস্ত কদম, দাঁতটা দিয়ে বসে, চিন্তা করেন কত বড় দুষ্ট। আচ্ছা ব্রাদার, আমি যে মিষ্টিগুলো নিলাম এখানে, এগুলো পিস হিসাবে দাম কত একটু বলেন তো? এটা কত?
পনেরো টাকা,
পনেরো টাকা। এটা এটা
এটা আট টাকা, পনেরো,
আট টাকা, এটা পনেরো টাকা, এটা
এটা আট,
আট টাকা, এই পেড়া পনেরো, রসকদম আট টাকা, অবাক আট টাকা, এটা পোস্ত পনেরো টাকা, এটা রাঘবশাহী আট, এটা
এটা পনেরো, রসকদম আট, অবাক আট টাকা, পোস্ত পনেরো টাকা, রাঘব সাই আট, কাটারিও পনেরো।
কাটারিও পনেরো। আচ্ছা, এই হচ্ছে গিয়ে রাজশাহী মিষ্টান্ন ভান্ডারের মিষ্টি। এর আগে আপনারা দেখছেন হচ্ছে গিয়ে বাটার মোড়ের জিলাপি। তো এটা মনে হয় রাজশাহীর সবচেয়ে প্রাক্তন মিষ্টান্ন ভান্ডার। তো কত বছরের পুরানো আসলে?
মেবি আমরা যতদূর শুনেছি হান্ড্রেড প্লাস,
একশো একশো প্লাস। এটার কোনো শাখা আছে?
কোথাও কোনো শাখা নাই।
কোথাও কোনো শাখা নাই। আচ্ছা, তো সবগুলো মিষ্টি মজা, আরো অনেক ধরনের মিষ্টি আছে, সবগুলো মিষ্টি নিলে আসলে আজকে রাতে খাওয়া দাওয়া হইতো না বোধহয়। হ্যাঁ, প্রচুর মিষ্টির কালেকশন এখানে এবং প্রচন্ড ভিড় থাকে। প্রতিদিনই খোলা থাকে না বন্ধও থাকে? বন্ধ, খোলা থাকে। আচ্ছা, আপনারা আসবেন রাজশাহীতে, আসলে অবশ্যই রাজশাহী মিষ্টান্ন ভান্ডারে ঢুকবেন। যে কোনো আপনার পছন্দের যে কোনো মিষ্টি এখান থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকের মতন আল্লাহ হাফেজ।